বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, টিকটকের ব্যাপারে কিছু কথা কইয়া যাই। কিয়ামত আসিয়া গেছে, আর তো দেরি নাই বন্ধু হে। সমাজ আজি উল্টে গেছে ভাইরাল নেশা রোগে, এই রোগে আজ নারী পুরুষ সবাই দেখে ফুগে। মাতাল হইয়া ছুটছে ভাইরাল, কে হবে কার আগে বন্ধু হে। কাজে যারা সন্টু বন্টু পড়ালেখায় জিরো, হঠাৎ শুনি এরা নাকি মস্ত বড় হিরো। কোন গুণে ভাই হিরো ওরা জানা নাই যে কারো বন্ধু হে। গায়ে দেখি এলোমেলো বোতাম খোলা শার্ট, লুঙ্গির সাথে কেশ পড়েছে নিচে বিশাল পাট। ভব ঘুরে পোলা পানা যেন ভরা লাট বন্ধু হে। লম্বা লম্বা কালো চুলকে করছে হলুদ রং, ঠোঁটে মুখে মেকআপ মেখে পাপড়ি কি যে ঢং। লোকে বলে প্রতিবন্ধী কাজে ঠন ঠন বন্ধু হে। গায়ে দেখি শাড়ি কামিজ, হাতে পরে রুল, পায়ে আছে নুপুর আবার কানে পরে দুল। এইসব দেখে নারী ভাবলে করবেন বড় ভুল বন্ধু হে। পুরুষ পরে উড়না আবার নারীর উড়না তোলা, এদের দেখলে কেমনে বুঝবেন মাইয়া নাকি পুলা? বুঝতে হলে লাগবে আপনার ওদের কাপড় খোলা বন্ধু হে। ভাবছেন বসে করছি কত গুণ কীর্তনকার, এরা হলো ভাইরাল রোগের নষ্ট টিকটকার। উল্টা পাল্টা দিন কাটাইয়া করছে জীবন পার বন্ধু হে। টিকটকেরই ভাইরাল হতে মত্ত থাকে যারা, এলোমেলো চলন বলন মাতলামিতে সেরা। এই সমাজের ভাইরাসেরা কখনো তা ঘেরা বন্ধু হে। সস্তা কিছু বাহবা পেতে বিলিয়ে দিয়ে মান, এলোমেলো ভঙ্গি দিয়ে গানে মারে টান। ইজ্জত সম্মান সব হারাইয়া ধরে সাধুর বান বন্ধু হে। টিকটকেরই নোংরামিতে সমাজ করছে দূষণ, দুষ্ট লোকে কেড়ে নিছে সভ্য লোকের ভূষণ। শান্ত সমাজ নষ্ট হওয়ায় এসব লোকের নেশা বন্ধু হে।
জ্ঞানী গুণী বিজ্ঞ যত আছেন সুধীজন, ছোট বড় নারী পুরুষ কিংবা ভাই বোন, ন্যায্য একটা কথা বলি শুনেন দিয়া মন বন্ধু হে। টিকটকে ও কত লোক আজ হচ্ছে গুম আর খুন, নারী পাচার শিশু পাচার টিকটকারের গুণ। নষ্ট হওয়া এই সমাজে টিকটক হলো গুণ বন্ধু হে। পত্রিকাটা খুললে দেখি ধর্ষণ গেছে বেড়ে, এপিঠ ওপিঠ একই খবর দেখছি নেড়ে চেড়ে। টিকটকে ই নিয়ে গেল কত জীবন কেড়ে বন্ধু হে। এই তো সেদিন একটি মেয়ে টিকটকের পথ ধরে, ভিডিও সে করতে গেল ঘরের মাচায় চড়ে, হঠাৎ গলায় ফাঁসি লেগে সে যে গেল মরে বন্ধু হে। অসভ্যতা মুছে যদি সভ্য সমাজ চান, মনে রাখবেন ভাই বোনেরা যখন যেতায় যান, টিকটকারদের পাইলে ধরে মলে দিবেন কান বন্ধু হে। এই অনুরোধ রাইখা আজকে সালাম দিয়ে যাই, আবার আসবো যদি কোনো ভিন্ন ইস্যু পাই। উচিত কথা কইলে মনে কষ্ট নিতে নাই বন্ধু হে।